আপনার সিঙ্গাড়া 1 টাকা করে পিস কীভাবে দেন এটা?
1 টাকা। ছোটো হিসেবে একটা, সেটাই।
এটা কি এই অঞ্চলে পাওয়া যায় না আর অন্য কোথাও পাওয়া যায়?
এখানেই পাওয়া যায় 84 স্কুলে। যত স্কুল বসলে আমরা 84 স্কুলের গেটের পাশেই বসি সিঙ্গাড়া নিয়ে। এখন পরীক্ষা চলছে বলে স্কুলের অপোজিটে বসলাম।
কীরকম বিক্রি হয়?
বাচ্চা যেরকম আসবে সেই হিসেবে।
মোটামুটি কতটা করেন?
1000, 1200, 1400, 1500।
সবই বিক্রি হয়ে যায়?
তারপর আমাদের দোকান আছে ভিতরে, চায়ের দোকান। বিকালেও কিছু কিছু তৈরি করতে হয়, যেটা এখানে থাকে সেটা ওখানে গিয়ে বিক্রি করে আবার বিকালে এক্সট্রা কিছু তৈরি করতে হয়। 1 টাকা পিস।
আপনার নাম কি?
সালাউদ্দিন মণ্ডল, চিংড়িয়া।
বাড়ি?
গাড়িওয়ালা গেল কোন গাড়ি 3 ঘন্টার ভেতরে পৌঁছে দিতে হবে, তা গাড়িওয়ালা কোথায় চলে যায়?